আচ্ছা, সুব্রত চৌধুরী,
হুম,
সুব্রত চৌধুরী আর হচ্ছে
মালবিকা মালবিকা চৌধুরী, ক্ষমা চৌধুরী, আহ, শিবরামজিৎ চৌধুরী।
হ্যাঁ মালবিকা চৌধুরী, ক্ষমা চৌধুরী, শিবরামজিৎ চৌধুরী, হ্যাঁ চারজন।
হ্যাঁ,
আচ্ছা, এরা আদিত্য চৌধুরী বলে কেউ আছে?
মনে পড়ছে না, আমার বাড়িতে নাই, আমি তো জানি না আদিত্য চৌধুরীকে।
বাড়িতে নাই। আচ্ছা, ত্রিপুরা ত্রিপুরা কুমারী চৌধুরী নেই।
না, ও বাড়িতে নেই।
আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আর আর হচ্ছে বিন্দনাথ চৌধুরী নেই।
আমার তো পাঁচটা পাতা থাকলে বলতে পারতাম না।
কিন্তু না, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে সুব্রত, না এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এই সুব্রত চৌধুরীর যে বাড়ি, এই বাড়িতেই কিন্তু এই তিনটা ভোটার হঠাৎ করে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শুনেছি সব ঘটনা। হ্যাঁ, এরা বসবাস করছে তো কই দেখেন,
ওটা না, ভোটার লিস্টে হঠাৎ করে নাম এসছে,
ভোটার লিস্টে এই তিনজনের নাম আমরা দেখতে পাচ্ছি।
আরে বা,
হঠাৎ করে। এই যে দেখে নাও,
আপনার
হ্যাঁ,
এই যে দেখে নাও, বাড়ির নাম্বার, তোমার যে বাড়ির নাম্বার, সেই
মানে আপনার বাড়ির বিষয়।
হুম হুম হুম,
বাড়ির নাম্বারেই দেখাচ্ছে আদিত্য কুমার চৌধুরী, ত্রিপুরা চৌধুরী, বিন্দুনাথ চৌধুরী। যদিও এরা এরা তুমিও চেনো না, আমরাও চিনি না।
না আমরা
আমরা তিরিশ বছর ধরে এখানকার মানুষজনের সাথে একসাথে বসবাস করছি, পঞ্চাশ বছর হয়ে গেল, কিন্তু এরকম কোনো লোক কিন্তু আমরা দেখিনি। কিন্তু হঠাৎ করে এবারকার ভোটার লিস্টে এই তোমার বাড়িতে, তোমার বাড়ির অ্যাড্রেসে, এই যে
আমার বাড়িতে ভাড়াও নাই, কি বলবো ভাই।
এই যে তিনশো বাহাত্তর বাড়ির নাম্বার, এই বাড়ির নাম্বার, তাহলে আমরা একটু চেক করে দেখি, একটু চেক করে দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আপনার বাড়ির সাথে
এই যে দেখো, এই যে সুবোধা, এই যে আদিত্য কুমার চৌধুরী, এদিকে দেখো, Madhubani parliamentary constituency, Madhubani state Bihar, ঠিক আছে, assembly constituency Benipatti, thirty two Benipatti, parliament constituency Madhubani, state হচ্ছে বিহার।
হ্যাঁ বাবা, হুম হুম হুম, এদিকে ধরার চেষ্টা
তোমার নাম, হ্যাঁ ধরবো তো আমরা, এটাই তো দিদিমণি বলছে, মুখ্যমন্ত্রী যে বলছে প্রচুর নাম বিহার, ইউপি থেকে, মহারাষ্ট্র থেকে, উত্তরপ্রদেশ থেকে, মণিপুর থেকে, আসাম থেকে আমাদের স্টেটে ঢুকিয়ে দিয়ে।
ধরতে ধরতে।
আমরা নেত্রীর নির্দেশে বাড়ি বাড়ি প্রত্যেকটা আমাদের ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে, স্থানীয় কাউন্সিলরকে সাথে নিয়ে আমরা বাড়ি বাড়ি সার্ভে করতে গিয়ে দেখছি সুব্রত চৌধুরীর বাড়ি, বাড়ির নাম্বার হচ্ছে তিনশো চুয়াত্তর। এই একই বাড়ির নাম্বারে তিনজন ভোটারের নাম হঠাৎ করে নতুন করে যুক্ত হয়েছে এবারকার নতুন ভোটার লিস্টে। এরা যখন ভোটার হেল্পলাইনে ভোটার হেল্পলাইনে যখন এদেরকে সার্চ করা হচ্ছে, তখন আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম আমরা, এই ভোটার হেল্পলাইনে তারা বিহারের একটি পার্টিকুলারলি অ্যাসেম্বলির এবং পার্টিকুলারলি পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির ভোটার, তার কাগজও আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আমরা সার্চ করে ভোটার হেল্পলাইন থেকে এটা পেয়েছি। এই ধরনের প্রত্যেকটা বুথে কেন্দ্রের অপদার্থ bjp সরকার মনে করছে বাংলাকে বারবার করে চেষ্টা করে যেহেতু দখল করতে পারছে না, বিভিন্ন বুথে ফলস ভোটার ঢুকিয়ে এই বাংলাকে দখল করার স্বপ্ন দেখেছে। ওনারা মূর্খের স্বর্গে বাস করছে। এখানকার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে বাংলার মানুষের আগেই বিজেপিদের মুখে ঝামা ঘষে প্রমাণ করেছে বাংলার মানুষ বাংলা বিরোধীদের সাথে নেই, আগামীতেও থাকবে না। আমরা প্রত্যেক দিন সমস্ত জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে সাথে করে নিয়ে প্রতিটা বুথে বুথে আমাদের সার্ভে চলছে।
এইটা করো না।
শাশ্বতী ধর, তাই তো? স্বর্ণাক্ষী ধর,
স্বর্ণাভ।
স্বর্ণাভ, চারজন, চারজন।
ঠিক আছে,
ঠিক আছে, আমরা এটা ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।